কি মজা, কি মজা, কি মজা, কি মজা, এত মজা কেন বলো তো? আজকে আমরা রাতে কি সেবা করব, চলে আসো তোমরা দেখতে। আমিও করব, আমিও করব।
এই যে gopuবাবু, তোমাদের আজকে রাতের সেবা চলে এসেছে। দেখো তো তোমার জন্য কি বানিয়েছি। এই দেখো তোমার জন্য বানিয়েছি তোমার খুব পছন্দের মাখন দিয়ে ঘুগনি আর মাখন আর ধনে পাতা দিয়ে পরোটা। আমার gopuবাবু না এটা খেতে খুব পছন্দ করে। জানো তো ভক্তজন, এটা আমি প্রায়ই আমার gopuবাবুকে সেবার জন্য তৈরি করে দিই। আমার gopuবাবু অনেক ভালোবেসে এটাকে সেবা নেয়।
হ্যাঁ আমার প্রিয় ভক্তজনরা, তোমরাও তোমাদের বাড়ির ছোট্ট বাবুদেরকে এটা বানিয়ে দিতে পারো। এই রেসিপিটা তোমরা দেখে নাও। প্রথমে আমার মা তৈরি করবে ঘুগনি, তার জন্য এখানে মটর ভিজিয়ে নিচ্ছে। মটরের মধ্যে মা গরম জল দিয়ে ভিজিয়ে নিচ্ছে, সেটাকে দিয়ে দিল প্রেসার কুকারে। এর মধ্যে দিল অল্প একটু লবণ, আর দিল হলুদ, আর দিল থেতো করা এলাচ। এবার জল দিয়ে প্রেসার কুকারের মধ্যে মটরগুলোকে সেদ্ধ করে নেবে তাড়াতাড়ি করে। এই গ্যাস জ্বালিয়ে দিল, তাতে বসিয়ে দিল প্রেসার কুকার। এখানে প্রেসার কুকারে মটরটা সেদ্ধ হোক, তোমাদের তার মধ্যে আমি দেখিয়ে দিই বাইরে কত বৃষ্টি পড়ছে। আর আজকে মা আমার জন্য বানাচ্ছে গরম গরম ঘুগনি। এই যে মা এখানে আলু কেটে নিয়েছে, চৌকো চৌকো করে আলু কেটে নিল। এখানে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিল, দিয়ে দিল এর মধ্যে ফোড়ন, সাদা জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। মা এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিল জিরা গুঁড়ো, আর সাথে দিয়ে দিল আদা থেতো করা। এবার এটাকে মা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে, তারপরে দিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ি, এখন দিয়ে দিল হলুদ গুঁড়ি। এরপরে এই পুরো মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে হালকা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে চিনি, আর দিচ্ছে কাঁচা লঙ্কা। যেহেতু আমি ঝাল খেতে পারি না তো তার জন্য একটাই দিয়েছে। এবার দিয়ে দিল এর মধ্যে আলুটা। আলুটাকে মা একেবারে মশলার সাথে কষিয়ে নিয়ে ওর মধ্যে নুন দিয়ে দিচ্ছে। এবার ভালো করে আলুটা ভাজা ভাজা হয়ে গেলে দশ মিনিট পরে এসে মা ওর মধ্যে সেদ্ধ করা ঘুগনিটা ঢেলে দিল পুরোটা। যা এবার কি হবে, এবার হবে ঘুগনিটাকে ভালো করে মেশাবে। আলু মশলার সাথে ঘুগনিটাকে ভালো করে মিশিয়ে মা এটাকে ঢাকা দিয়ে দিল। ওই দেখো পনেরো মিনিট পরে আমার মা চলে এসেছে। আবার ঢাকনাটাকে খুলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে ভাজা মশলা আর শাহি গরম মশলা গুঁড়ো। এবার ভালো করে ঘুগনিটার সাথে পুরো মশলাগুলো মিশিয়ে আমার সব থেকে পছন্দের বাটারটা দিয়ে দিল এর মধ্যে। এখন ঘুগনিটা পুরো ঘন হয়ে এসেছে। এবারে মা এটা তুলে নিচ্ছে আমার জন্য। কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে কিন্তু লিখবে। এবার চলো আমার দিদিভাই পরোটাটা বানিয়ে নিই। প্রথমে এখানে নিয়ে নিলাম এক কাপ মতো ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে লবণ আর ময়ানের জন্য দিচ্ছে তেল। ভালো করে মিশিয়ে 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 নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছে জোয়ান। এবার জোয়ানটাকেও ভালো করে দিদিভাই মিশিয়ে নিল। এবার জল দিয়ে ভালো করে আটাটাকে দলাই মালাই করছে। আটাটাকে যত দলাই মালাই করবে তত তো রুটিটা নরম হবে। এখানেও ভালো করে আবার মেখে নিয়ে এবার দিদিভাই লেচিগুলো এক এক করে কেটে নিল, নিয়ে গোল গোল করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছে ধনে পাতা। ধনে পাতার মধ্যে লেচিগুলোকে এপাট ওপাট ভালো করে চুবিয়ে নিয়ে এই আটার মধ্যে ঢেলে দিলাম। আটার মধ্যে দিলে এবার গোল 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 করে একে রাউন্ড করে দিদিভাই বেলে নিচ্ছে। পুরো গোল করে কিন্তু আমার দিদিভাই সুন্দর করে রুটি বেলতে পারে। দেখো ভারতের ম্যাপ কিন্তু হয়নি। এইভাবে দু পিঠ সুন্দর করে আটাটাকে ঝেড়ে নিয়ে এবার কড়াইতে মা এদিকে দিয়ে দিচ্ছে বাটার। এক এক করে পরোটাগুলো তো ভাজতে হবে, এর জন্য আমার সব খাবারই না মা বাটার দিয়ে বেশিরভাগ বানায়। যেহেতু আমি বাটার খেতে ভালোবাসি, তোমরা তো সকলেই জানো। এপিট উপিট ভালো করে লাল করে ভেজে নিয়ে তুলে নিল আমার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও কিন্তু, আর কমেন্টে কিন্তু রাধে রাধে লিখে তোমরা।